আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে ডিমের কোরমা। প্রথমে একটা কারি কুকারে দিয়ে দেবো পানি। পানির মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। এখন লবণের পানির মধ্যে ডিমগুলোকে আমি বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে কারেন্টে বসিয়ে দেব। 15 মিনিট ধরে কারি কুকারে ডিম সেদ্ধ করার পরে আমি ডিমগুলোকে নামিয়ে নিয়ে এসেছি। এখন একদম ফ্রিজের ঠান্ডা পানির ভিতরে ডিমগুলোকে দিয়ে দেব, তাহলে ডিমগুলোকে খোসা থেকে ছাড়াতে সুবিধা হবে। ঠান্ডা পানির মধ্যে কিছুক্ষণ থাকবে। একদম গরম পানি থেকে উঠিয়ে আমি ঠান্ডা পানির ভিতরে দিয়ে দিয়েছি, যার কারণে ডিমগুলো খুব সহজেই খোসা থেকে ছাড়ানো যাবে। এখন ডিমগুলোকে উপর থেকে এরকম করে ভেঙে আবারও ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা ডিম একইভাবে ভেঙে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে অল্প একটু সময় পরে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এখন ডিমগুলো থেকে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমার সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া শেষ। এখন ডিমগুলোকে একটা সুতোর সাহায্যে মাঝখান দিয়ে সমানভাবে কেটে নেব। সুতো দিয়ে কাটলে কুসুমটা আর আলাদা হওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু যদি আমি বটি বা ছুরি দিয়ে কাটি তাহলে কুসুমটা আলাদা হয়ে যাবে। সেজন্য আমি একটা সুতোর সাহায্যে ডিমগুলোকে এরকমের আলাদা করে ডিমগুলোকে আমি কেটে নেব। মাঝখান দিয়ে ভালো করে সবগুলোকে কেটে নেব। এখন ডিমগুলোর উপর থেকে হালকা করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব লবণ, দিয়ে দেব মরিচ গুঁড়া। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সয়াবিন তেল। তেল দিয়ে পুরো কড়াইয়ে ছড়িয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন ফ্রাই প্যানে ডিমের যে কাটা অংশ আছে সেই পাশ উপর করে দিয়ে দেব। সবগুলো পিস ভালো করে দিয়ে দিতে হবে। এখন ডিমগুলোকে অপর পাশ উল্টে দেব। ডিমগুলো ভাজা শেষ, এখন ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব।
এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব একে একে পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, জিরা বাটা 1 চা চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। মশলার মধ্যে দিয়ে দেবো দারুচিনি, ফাটানো এলাচ, লবঙ্গ, দিয়ে দেবো একটি তেজপাতা, সামান্য একটু পানি দিয়ে দেবো। দিয়ে দেবো 4 পিস কাঁচামরিচ, দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। টক দই ভালো করে মশলার সাথে একটু ভুনে নেব। দিয়ে দেব জিরার গুঁড়া, 1 চা চামচ চিনি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। যখন মশলা এবং দুধের ভিতরে বলক চলে আসবে তখন আমি ডিমগুলোকে দিয়ে দেব। এখন আমি ডিমগুলোকে মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে বেশি নাড়াচাড়া করব না, আলতোভাবে একটু নাড়াচাড়া করে দেব। উপর থেকে প্রত্যেকটা ডিমের উপর একটু মশলা দিয়ে দেব। ডিমগুলো অর্ধেক করে কাটা, তাই বেশি নাড়াচাড়া করতে গেলে কুসুম খুলে আসতে পারে, তাই আমি বেশি নাড়াচাড়া করব না। এখন 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে এখন আমি আবার আলতো করে একটু নেড়ে দেব। আমার কোরমা রান্না শেষ। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। প্রস্তুত আমার ডিমের কোরমা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।